হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ, সুন্দরবনের ব্লগ। তোমরা সবাই জানো আমি সুন্দরবন ঘুরতে গেছি গেছিলাম। তো ফিরে এসে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, কারণ ওখান থেকে ব্লগটা ভিডিওটা করেছি, এডিট করা সম্ভব হয়নি, কারণ ঘুরতে গেছিলাম তো ওখানে তো মানে সারাদিনই জার্নি বলতে গেলে। তো আর এসে আর রাত্রিবেলা টায়ার্ড হয়ে গেছিলাম, আর হয়নি। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো তোমাদের দাদাকেও দেখলে সবাই রেডি হয়ে গেছি। তোমার দাদা বেরিয়ে গেল ব্যাগ নিয়ে, বাবুও বেরিয়ে গেল, মা সব চাবি টাবি দিচ্ছে, মা আমি আর বাপি ছিলাম, বাপিও তারপর চলে গেল, মা আমি লাস্টে গেলাম, একটা সেলফি তুললাম মা আমি তো ঘরের মধ্যে, তারপর গেলাম। তো দেখো সেলফিটা তুললাম, তুলে বেরিয়ে পড়লাম। ওদিকে ভোলাদা টুসি সবাই বেরিয়ে পড়েছে, সবাই একসঙ্গেই চলে গে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ভোলাদা তোমার দাদা একসঙ্গে মানে এগিয়ে গেল, আর তারপরে আমরা নিচে পেছনে যাচ্ছিলাম সবাই মিলে একসঙ্গে। তারপর দেখো আমাদের গাড়ি এসেই গেছে, ছটা পনেরো দশ পনেরোর মধ্যে আমাদের গাড়ি এসে গেছিলো। তো এই দেখো আমাদের গাড়ি এসে গেছে, তো গাড়িতেই উঠবো। আগে ব্যাগপত্রগুলো পেছনে নিয়ে নিচ্ছে বা ওই ড্রাইভার দাদা যে মানে নিয়ে যাবে গাড়িটা, উনি ভালো করে গুছিয়ে নিল, আর আমরা তারপর বসবো। আর ওদিকে সেজো মাসিদের গাড়িটা, মানে দুটো গাড়ি করা হয়েছিল আমাদের, ওদিকে একটাতে মামা সেজো মাসিরা সব মানে ও একটা গাড়িতে উঠে পড়েছে, ওরা ওরা ওদেরকে আনতে চলে গেছে ওই গাড়িটা, ওই গাড়িটা করে যাবে, আর আমরা এই গাড়িটা করে যাব। তো দেখো আমরা সবাই গাড়ির মধ্যে উঠে পড়েছিলাম, গাড়িতে গান বাজছিলো, ভালোই মজা হচ্ছিলো, খুব খুব ভালোই মজা হচ্ছিলো। আর একটা সকালবেলা একটা বেরিয়ে একটা খুব সুন্দর দৃশ্য দেখলাম, জানো তো। বিয়ের পর আমার যখন প্রথম বিয়ে হয়, এই সরি প্রথম মানে আমার যখন বিয়ে হয় তখন আমি এসে দেখতাম যে আমাদেরও পায়রাকে খেতে দিত, কিন্তু এখন আর পায়রা আসেও না, দেখতেও পাওয়া যায় না। কিন্তু সেদিনকে না গাড়িতে উঠে বালটিগড়িতে যাওয়ার সময় এটা দেখতে পেলাম, আমার খুব ভালো লাগছিলো। ওই দাদাটা পায়রাকে কত পায়রা খাচ্ছিলো, খেতে দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। তো দেখো তারপর কদমতলার ওপর দিয়ে যাচ্ছিলাম, কদমতলা বাজারের ওপর দিয়ে। তো তখন সেই মানুষগুলো মানে বাজার নিয়ে বসছে, তো মানে সেই মানে সব সব সবার দিন শুরু হচ্ছে, সব দেখতে খুব ভালো লাগছে কে কীরকমভাবে দিন শুরু করে, তাই না বলো? আমার আমার না এইসব জিনিসগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে যে কে কীরকমভাবে দিন শুরু করছে। সবাই দেখছি নিজে যার কাজে ব্যস্ত সকালবেলা, তাই না হয়ে গেছে বলো, মানে ব্যস্ত হয়ে গেছে। তো তারপর দেখো হাওড়ার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তো হাওড়া স্টেশন যখন পার হলাম, পার হয়ে তো যাচ্ছি। তো দেখো মানে গঙ্গা, সকালবেলায় গঙ্গা, মা গঙ্গাকে দর্শন, তো খুব ভালোই লাগছে। ওয়েদারটা ওয়েদারটা হালকা হালকা মেঘলা মেঘলা ছিল, হালকা হালকা রোদ উঠছিলো মাঝে মাঝে, তো মানে খুবই ভালো লাগছিলো, ওয়েদারটাও খুব ভালো লাগছিলো সব কিছুই মানে। আর কোথাও বেড়াতে গেলে তোমরা তোমরা মানে নিজেদেরও দেখবে যে মানে যাওয়ার সময় যেন অন্যরকম একটা মনের মধ্যে থাকে, তাই না? কিন্তু আসার সময় সেটা থাকে না। তো দেখো আমরা চলে গেলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে গিয়ে দেখি কত কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠালে মানে ছয় লাখ।
প্রচুর পরিমাণে কাঁঠাল, শুধু কাঁঠাল কাঁঠাল বিক্রি হচ্ছে, মানে ফলের হয়তো বাজার জানো তো, কাঁঠাল একটা মানে একটা জায়গায় কাঁঠাল, একটা জায়গায় আপেল, এরকম টাইপের, মানে এই দেখো অনেক রকম ফলই বিক্রি হচ্ছিলো। তো কাঁঠালটা যেন বেশি চোখে লাগছিলো, একটু বেশি বড় বড় তো। তো কাঁঠাল দেখো শিয়ালদা স্টেশনে চলে এলাম। স্টেশনটা কিন্তু খুব বড়, আমি এই প্রথম এলাম। তো তোমরা হয়তো অনেকেই গেছো, তাই না? কে কে গেছো, অনেকেই হয়তো গেছো, আমাকে একটু কমেন্ট করে বলো তোমরা কে কে গেছো, তাহলে আমারও ভালো লাগবে। তো আমি দেখো এই প্রথম এলাম। তো ওখানে সবাই গাড়ি গাড়ি থেকে নেমে পড়লাম, নেমে আবার হাঁটছি আমরা, মনে হচ্ছে যেন কখন গিয়ে পৌঁছাবো, এটাই মনে হচ্ছে যেন কখন গিয়ে পৌঁছাবো, যেন মনে হচ্ছে সবই যেন দেরি হয়ে যাচ্ছে। তো ছোটো মামি আর তোমাদের দাদা একটু ইয়ার্কি মারছিলো, তোমার দাদা একটু সবার পেছনে লাগে, তো ছোটো মামির পেছনে লেগেছে, একটু ইয়ার্কি মারছিলো। তো মারতে মারতে দেখো শিয়ালদা স্টেশনে চলে এলাম, ভেতরে ঢুকলাম, প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়, মানে অনেক লোকে যে যেখানে যাবে হয়তো এসেছে, সেখানে মানে দাঁড়িয়ে আছে যে আর কার কটায় ট্রেন হবে, ওয়েটে ওয়েট করছে। তো আমরা বাপি গেল টিকিট কাটতে, আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থেকে তো দেখো তারপরে বাপি টিকিট কাটে কেটে আসার পর আমরা আবার যে যে মানে যেতে প্ল্যাটফর্মে যে ট্রেনটা আসবে সেখানে গেলাম। সবাই বলছিল পনেরো নম্বরে ট্রেন দেবে, ট্রেন দেবে, ট্রেন আসবে। তো দেখো ওখানে লেখা ছিল যে I love Sealdah. তো খুব ভালো লাগছিলো, ওখানে দাঁড়িয়ে সবাই মিলে সেলফিও তুললাম। তো যা বলছিলাম যে সবাই বলছিলো পনেরো নম্বরে ট্রেন দেবে, কিন্তু পনেরো নম্বরে গেলাম জানো তো, সবাই লাগেজ টেনে টেনে তো সবাই মিলেই গেলাম পনেরো নম্বরে। দেখো পনেরো নম্বরে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করলো যে না পনেরোতে দেবে না, কত দিল মানে সতেরো না আঠেরোতে মনে হয় দিল। তো দেখো আমাদের লোকাল চলে এসেছে, Canning local, Sealdah to Canning local চলে এসেছে। তার ট্রেনটা এত ভিড় যে কি বলবো, প্রচুর ভিড় যে মানে দেখো আমরা মানে আমি যে বসেছি যে কীভাবে বসেছি সেটা আমিই জানি, আর তোমার দাদা আর ছোটো মামা তো বসতেই পায়নি, আর মানে সবাই ওই রকম মানে গাদাগাদি করে পাশাপাশি বসেছি, এরকম অবস্থা। সব প্রচুর পরিমাণে ভিড়, আর এত গরম হচ্ছে ট্রেনটার মধ্যে, পাখাটা ঘুরছে নামেই ঘুরছে, একটুও মানে গায়ে হাওয়া লাগছে না। আর ঠিক টাইমে জানো তো ট্রেনটা না ঠিক টাইমে ছেড়ে দিয়েছে, একদম টাইম টু টাইম, যেরকম টাইমে ছাড়ার কথা ছিল ছটা সাতটা চল্লিশে মনে হয় ছাড়ার কথা ছিল, চল্লিশ না পঁয়তাল্লিশে, তো সেই রকম টাইমেই একদম পারফেক্ট টাইমেই ট্রেনটা ছেড়েছে। তো আমরা চলে এলাম, তো ক্যানিংয়ে চলে এলাম। আসতে দেখো নেবে নেবে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ এত ভিড় হয়েছিল তাও তোমাদেরকে দেখালাম কষ্ট করে। তো ক্যানিং স্টেশনে নেমে পড়লাম, তো ভেতরটা এত ভিড় হয়েছিল যে কি বলবো। তো দেখো নেবে না প্রচুর বৃষ্টি, মানে নেবে থেকেই বৃষ্টি, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের যে গাড়ি আসার কথা ছিল, যে ও টোটো করে বা অটো করে নিয়ে যাওয়ার কথা ছিল, মানে তারা আস এসে পৌঁছায়নি। তো তারপর বাপি আবার ফোন করলো, ফোন করতে তারা আবার টোটো মানে ওখানকারই ওরা চেনা জানা কি লোক আছে টোটোওয়ালা, ওদেরকে ফোনটা দিতে বললো। ফোনটা দিতে ওরা কি কথা বললো, তারপর ওখান থেকেই টোটো করে আমরা গেলাম। আমাদের তিনটে টোটো মোট করা হয়েছিল। তো তিন তিনটে টোটো করে আমরা গেলাম। আমরা একটা টোটোতে আমি, টুসি, বাবু আর ও টুসির দুটো ছেলে আর তোমার দাদা বসেছিলাম। তো টোটো করে যাচ্ছিলাম, ভালোই মজা হচ্ছিলো। কিন্তু কী বলো তো, মানে ওয়েদারটা এত ভালো লাগছিলো, সত্যি ভালো লাগছিলো যে বৃষ্টি পড়ছিলো, টোটো করে যাচ্ছিলাম, কিন্তু ঝাপটায় সবার জামা কাপড় ভিজে যাচ্ছিলো। বিশেষ করে বাচ্চাগুলো তো শরীর খারাপ হবে বলো না, অনেকক্ষণ ভিজে জামা কাপড় পরে থাকলে। তো ওই জন্য টোটোর যে দাদাটা ছিল উনি ওই তিরপলগুলো যে টোটো ছিল ওগুলো ফেলে দিলেন। ওগুলো ফেলে দিতে না প্রচুর গরম হচ্ছিলো, এত গরম হচ্ছিলো যে কী বলবো, একেই তো গরম, মানে বৃষ্টি হচ্ছে তবু গরম কমছে না। তো টোটো করে চলে এলাম। আর টোটোগুলো কী জোরে জোরে চালাচ্ছে জানো, এত জোরে জোরে চালাচ্ছে যে কী বলবো। তো দেখো নেমে পড়েছি, নেমে আমাদের টোটো থেকে নেমে অনেকটা হাঁটতে হয়েছে তো লঞ্চ ঘাটের দিকে। আর রাস্তা দেখেছো কি বাজে রাস্তা, ট্রলি ব্যাগ পর্যন্ত উল্টে যাচ্ছে, ট্রলি ব্যাগ ভালো করে যাচ্ছে না, এমন রাস্তা, আর কাদায় ভর্তি। তো সবাই মিলে যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। দেখো লঞ্চ ঘাটে চলে এসেছি, অনেক লঞ্চ দাঁড়িয়ে, কিন্তু আমাদের কোন লঞ্চটা আমরা জানি না তখন। তো তারপর আবার বাপি আবার ফোন করলো। তো ফোন করতে ওরা বললো মিঠুর খেয়া লঞ্চ, মানে আমাদের দুটো লঞ্চ হয়েছিল জানো তো, কারণ একটা লঞ্চে এত লোক হয়েছিল যে একটা লঞ্চে ধরেছিল না, আমাদের দিয়েছিল যে মিঠুর খেয়া লঞ্চ। তো আমরা ওই লঞ্চে এলাম। দেখো আমাদের লঞ্চটা চলে এসেছে। তো মানে আস্তে আস্তে সবাই এক এক করে নামছি, লঞ্চে উঠছি। আর এত স্লিপ দেখো না ওই রাস্তাটা দিয়ে, এত স্লিপ যে কী ভয় লাগছে, মনে হচ্ছে না এই পড়ে যাবো এই পড়ে যাবো। তো ওখানকার দাদারা মানে লঞ্চের দাদারা খুব হেল্পফুল, মানে এত যে হেল্প করেছে যে কি বলবো, সমানে মানে নামা ওঠার সময় হাত ধরে নামানো, ওঠার সময় লঞ্চ থেকে নামার সময় হাত ধরে নামানো, তারপর ব্যাগগুলো আগে নিয়ে নেওয়া, খুব হেল্প করেছে, মিথ্যা কথা বলবো না। আর ব্যবহার আচার লঞ্চ ওখানকার মানুষের ব্যবহার আচার সত্যিই খুব ভালো, খুব ভালো। তো দেখো আমরা উঠে তো খুব আনন্দ হচ্ছিলো। তো লঞ্চটা মনে হচ্ছে কখন ছাড়বে, আর যে যার একটা করে চেয়ার নিয়ে বসে পড়েছি ধারে ধারে, তো দেখবো বলে। আর এই যে দেখো পাশে যে লঞ্চটা দেখতে পাচ্ছি, এটাও আমাদের লঞ্চ ছিল। এই লঞ্চটাতে ধরেনি বলে আমাদের মানে তিনটে ফ্যামিলির জন্য আবার এই মিঠুর খেয়া লঞ্চটা করা হয়েছিল। আমরা মোট গিয়েছিলাম ষোলো জন, আমাদেরই বেশি ছিল। তারপর আরেকটা ফ্যামিলিতে ছিল পাঁচজন, আর একটা ফ্যামিলিতে ছিল চারজন। মোট তিনটে ফ্যামিলির জন্য একটা লঞ্চ করা হয়েছিল। আর দেখো লঞ্চটা তোমাদের ঘুরে দেখালাম। এখানকার এইটাতে হচ্ছে ড্রাইভার দাদারা বা আরও কয়েকজন শোয়ে, ওরা সহপাঠী। আর এই যে এইটা হচ্ছে ড্রাইভার, মানে যে লঞ্চটা চালায় ওই দাদাটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লঞ্চটা পরিচালিত করে। তো দেখো ওই দাদাটা লঞ্চ চালাচ্ছে, মানে ছেড়ে দিল আমাদের লঞ্চটা ওখান থেকে। তো বেশ ভালো লাগছিলো। আর নিচেটাতেও আছে, নিচেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে দেখে নাও। তো এত ভালো লাগছে লঞ্চ থেকে যে সমুদ্রটা, মানে আমি আমার এই জীবনে ফার্স্ট টাইম, এর আগে গেছি কিন্তু লঞ্চে কোনোদিনও যাইনি, ছোটো নৌকা করে আমি গিয়েছিলাম। তো এইটা এই প্রথম। তো ছোটো সেটাতে যেন বেশি ভয় লাগছিলো, এটাতে অতটা ভয় লাগেনি। তো এটা অনেকটা উঁচু, কিন্তু কী বলতো একটা জায়গায় এমন ঢেউ দিচ্ছিলো যে সত্যি খুব ভয় লাগছিলো, লঞ্চটা খুব দুলছিল। তো দেখো তারপরে আমাদের লঞ্চটা ছেড়ে দিল, আর আমাদের পাশে যে লঞ্চটা ছিল আমাদের সঙ্গেই যাচ্ছিলো। তো দেখো নিচে চলে এলাম, নিচেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এই দেখো নিচে চারটে চারটে করে আটটা বেড পাতা ছিল। তো মানে যার অসুবিধা হবে, যার ভালো লাগবে না এখানে এসে রেস্ট করতে পারবে। আর এইটা হচ্ছে স্টোর রুম, মানে এখানে খাবার দাবার স্টোর করা আছে। দেখো আলু পেঁয়াজ এসব ডিম টিম আছে। এটা হচ্ছে ওদের স্টোর রুম। আর এখানে হচ্ছে মানুষ শোবে, আর এখানের মধ্যেই পায়খানা বাথরুম সব আছে লঞ্চটার মধ্যে, অসুবিধা কিছু নেই। তারপর দিয়ে দিল আমাদের লুচি আলুর দম আর মিষ্টি। বাবু বাচ্চাগুলো সবাই একসঙ্গে খেতে বসে পড়লো। ওরা ওরা সব খেতে বসে পড়লো, আর তোমার দাদারা সব দিয়ে দিচ্ছিলো হাতে হাতে করে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের লঞ্চ ঘাটে লঞ্চ আসতে এ করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সবারই বলতে গেলে খিদে পেয়ে গেছিলো। বিশেষ করে বাচ্চাগুলো তো কত ভোরবেলা বেরোনো হয়েছিল না। তারপর তো ট্রেনে তো কিছুই সেরকম খেতে পারেনি।
এসে তারপরে যেতে যেতে আমরা লাঞ্চ করবো। তবে কি কি নদীতে যাবো, কোন কোন নদী, সব নদীর নাম বলে দেবো। আর সব কিছু জিজ্ঞাসা করা আপনাদের প্রয়োজন আছে, আমাকে জিজ্ঞাসা করবেন বা আমাদের ক্যাটারিং এর ছেলেরা আছে, আপনারা সেটা ওদেরকে বলবে। যদি আপনাদের কোনো মানে সমস্যা থাকে বা এটা কোনো জল গরমের প্রয়োজন আছে, অনেক কিছুর প্রয়োজন থাকে, বা কেউ ভেজ খায় না, মাছ খায় না, কেউ মাংস খায় না, সব কিছু জিজ্ঞাসা করলে বলে দেবে একজনকে। সেটা না বললে কিন্তু সোপ হবে না, বলতে হবে সব কিছু সব কিছু। আর কোনো জিনিস দেখতে পেলে সবাই এক সাইডে চলে যাবে না। আমরা যখন জঙ্গলের সাইডে যাবো সবাই এক সাইডে চলে যাবে না। এটা একটা জলে ভাসা জিনিস। আমরা যখন জলে যাচ্ছি তখন গাড়িতে থাকলে গাড়ি থেকে হেঁটে গেলে গাড়িতে গেলে কিছু পালিয়ে যেতে পারবো, ঠেক দিতে পারবো, দাঁড়িয়ে যাবে। আর জলে কিছু হয়ে গেলে কেউ কি মানে বাঁচতে পারবো না, হয়তো কেউ কেউ বাঁচবে, কেউ কি সবাই কি লাইফ জ্যাকেট পাবে?
মানে একদিকে ভার হয়ে গেলে গাড়িটা অসুবিধা হয়ে যাবে।
পাবে না। সবাই বলছি ব্যালেন্সটা ঠিক করে বসবেন। কোনো জন্তু দেখতে পেলে একবারের জায়গায় দশবার ঘুরিয়ে দেখাবো, কেউ চিৎকার চিল্লামিল্লি করলে পালিয়ে যাবে।
আচ্ছা,
আর চিড়িয়াখানা কি, চিড়িয়াখানা থাকে ওরা খাঁচার মধ্যে, আমরা ছাড়া থাকি, আমরা ছাড়া থাকে খাঁচার জিনিসকে দেখি। আর সুন্দরবন আর সুন্দরবনের জিনিসগুলোকে ওরা থাকে ছাড়া, আমরা থাকি খাঁচা, আমরা
আপনাদের মধ্যে কেউ নিরামিষ নেই তো?
শুধু খাসির মাংস খায় না বলে দিলে,
খাঁচা থেকে ছাড়া জিনিসকে দেখতে হবে।
হ্যাঁ,
সব কিছু
খাসির মাংস ও খায় না।
আর আজ খাসির মাংস তো আজকে নেই, কালকে।
জিজ্ঞাসা করবেন, কোনো সমস্যা নেই। আর যেটা প্রয়োজন হবে বলবে।
খায় না একজন, জানলে। খাসির মাংস।
ওই দাদা আমাদের বলে দিচ্ছিল যে কোথায় কি মানে জিজ্ঞেস করতে হলে অসুবিধা হলে যে বল জিজ্ঞেস করবে, তারপর জায়গা টাগা কোথায় কি দেখতে পাবে সমস্ত কিছু বলে দে বলে দিচ্ছিলো। আর দেখো পাশের নৌকাটাতে না আমাদের রান্না বান্না ওই পাশের নৌকাটাতে হচ্ছিলো, আমাদের মানে আমাদের লঞ্চে হচ্ছিলো না। দেখো ওখান থেকে ইলিশ মাছ বার করছে রান্নার জন্য। তো ওই ওই লঞ্চটাও যেহেতু বড় ছিল ওখানেই রান্না বান্না হচ্ছিলো, ওই লঞ্চ থেকে রান্না করে আমাদের লঞ্চে নিয়ে আসা হচ্ছিলো। তো এরকমভাবেই হচ্ছিলো। তো ভালো, আর রান্না বান্না সত্যিই খুব ভালো। তো মানে সত্যি খুব ভালো রান্না, লুচি আলুর দম মানে সত্যি খুব ভালো হয়েছিল। তো দেখো ওখানে মাছ এরকম তুলছিল। আর দেখো ভিউটা শুধু দেখো, মানে আমার এত ভালো লাগছিলো যে কি বলবো। আর ছোট নৌকাটা দেখছো কত দূর থেকে যাচ্ছে, আর আমার ছেলে ওখানে দাঁড়িয়ে একটা সেলফি তুলে নিল, তো খুব ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো তারপর আমরা নিচে এসে নিচেটা এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তো একটু ফ্রেশও হয়ে গেলাম, কারণ ভিজেছি, চুল টুলগুলো পুরো ভিজে গেছে বৃষ্টির জলে, যেহেতু ভিজেছি ট্রেন থেকে নেবে একটু, তো ওই জন্য চুল টুলগুলো খুলে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আর একটু হাসি ঠাট্টা হচ্ছিলো, আর বাচ্চাগুলো যেন প্রাণ ফিরে পেলো। সারাক্ষণ বাড়িতে পড়া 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 থাকে, তো মানে খেলতেই সেরকম সময় পায় না। তো ওখানে গিয়ে যেন দুটো বাচ্চা, মানে আমাদের বাবু আর ভোলাদার ছেলে, এমনি দুজনে বন্ধু, তো দুজনে যেন প্রাণ ফিরে পেলো। মানে দুজনে এত খেলাধুলা ছটপট, আমি আর সত্যি সেরকমভাবে বারণ করিনি, খেলছে খেলুক, শুধু মানে ভয় লাগছিলো যাতে পড়ে টরে গিয়ে লেগে টেগে না যায়। তারপর এলো দেখো
সবাই একসাথে আসবেন, এনার দেখবেন কেন ভিড় ভাট্টার সময় কে কোথায় যাবে, তো অনেক লঞ্চ বোট আছে, ইনি যাবে আরেকজন যাবে, এনারা একজন পিছনে থাকবে একজন সামনে, এনাদের লক্ষ্য করবে আর এনাদের সাথেই আসবে। যেই ঘাটে নামবে
এ
আর বোটের
সেই ঘাটেই আসবে।
আমাদের ঘুরিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ।
বোটের নামটা সবাই মনে রাখবেন। বোটের নামটা হচ্ছে মিঠুর খেয়া। মিঠুর খেয়া বলে ডাক দিলে সবাই বেরিয়ে আসবেন, ঠিক আছে? আর একই সঙ্গে যাবেন, একই সঙ্গেই আবার ফিরবেন, ঠিক আছে? এখন খুবই ভিড় আছে এখানে, আর খুবই লঞ্চের চাপ।
ছবিটা তুলে।
মাঝখানে টিফিনের মাঝখানে আমাদের দিল আমুদি মাছের ফ্রাই, তো আমরা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পর ওই ভাইটা বলে গেল এবার যাবো আমরা ওই হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। তো ওখানে আমাদের লঞ্চটা লাগাচ্ছে ঘাটে, আরও অনেক লঞ্চ এসছে দেখো। তো ওরা মানে বেড়াতে যাওয়ার জায়গাটা বেড়াতে যাওয়ার জন্য তো আরও অনেক লঞ্চ এসে দাঁড়িয়ে গেছে। এবার আমাদের লঞ্চটাও ঢুকছে, সেরকমভাবে জায়গা পাচ্ছিলো না বলে একটু দেরিই হচ্ছিলো। তারপর আমরা সবাই নেমে পড়লাম, নেমেছি। আর আমার ছেলে না কিটো জুতো পরে গেছে বলে একটু অসুবিধা হচ্ছিলো, একটু খোলা জুতো কিনবে বলছিল। তো ওখান থেকে একটা জুতো কেনা হয়েছে আমাদের বাবুর। দেখো তোমরা, আর জুতোটা না পরার পরই না এত পা চুলকাচ্ছিলো, এই যে এই জুতোটা কেনা হয়েছিল, জুতোটা পরার পর পাটা চুলকে চুলকে পুরো লাল হয়ে গেল জানো তো। তবে ওখানে জুতোর দোকানে দাদাটা খুব ভালো ব্যবহার। এখানে মানে যে আমরা যেতেই সঙ্গে সঙ্গে পাল্টে দিল, পাল্টে অন্য জুতো নেওয়া হলো। আর এখানে সব রকম মার্কেট আছে, মানে অসুবিধা কিছু হবে না। জুতো মানে যেটা মেন সমস্যা হয় মানুষের যে জুতো ছিঁড়ে যায় বেড়াতে গেলে, যত ভালোই জুতো যাও দেখবে তো অনেক মানুষের জুতো ছিঁড়ে যায়। এখানে কিন্তু সেই সমস্যাটা হবে না, কারণ কী বলতো ওখানে অনেক মানে জুতো সেলাই করা বা পাল্টে দেওয়া অনেক লোক আছে দেখলাম বসে। আর সব রকম জিনিসও পাওয়া যায়, আর জিনিসের দামগুলো খুব বাজেটের মধ্যে, অনেক দাম না, মানে খুব ভালো ব্যবহার আর খুব দাম কমও দেখলাম আমি জিনিসগুলোর, তো খুব ভালো দেখলাম, সব রকম জিনিসই পাওয়া যায়। তো চলে এলাম হ্যামিল্টন সাহেবের বাংলোয়, কিন্তু একটা কি দুঃখের বিষয়, আমি বাংলোর কাছে যেতেই পারিনি। অনেকেই যেতে পারে না, কারণ সামনে ছিল প্রচুর কাদা, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, আর সেরকমভাবে লোক যাতায়াত সেরকমভাবে এই মানে এই কদিন শুধু ইলিশ উৎসবের জন্য এত লোক যাতায়াত হচ্ছে, সেরকমভাবে লোক যাতায়াত হয় না বলে পুরো কাদা।
আর যাইনি, ওই জন্য তোমাদেরকে দূর থেকেই দেখালাম। তারপর আমরা চলে এলাম লঞ্চে। আর সবাই এত ঘেমে গেছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, এত চড়া রোদ্দুর উঠছে যে কি বলবো, প্রচণ্ড চড়া রোদ্দুর উঠছিলো, তো গরম প্রচণ্ড হচ্ছিলো। তো এসে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে, বিশেষ করে বাচ্চাগুলোর। তো খেতে বসে গেল ওরা, তো খাবার দেবে, ওই দাদারাই বললো যে এবার বাচ্চাগুলোকে বসিয়ে দিন, তারপর বড়রা বসবে। তো কয়েকটা টেবিল ফাঁকা ছিল, কয়েকটা বড়রাও বসে গেল। তারপর ভাত দিয়ে গেল একটা ভাই। তো ব্যবহার সত্যি ওদের, আমি বারবার একই কথা বলছি, এদের ব্যবহার এত ভালো যে কি বলবো, সত্যি খুব ভালো ব্যবহার। তো ভাত দিয়ে গেল, তারপরে দেখো দিয়ে গেল ডাল। ডালটার কথা না বললেই নয়, ডালটা সত্যি খুব ভালো। কি করে রান্না করছে জানি না, সত্যি ডালটা অসাধারণ করেছিল, ওখানে সবাই ডালটা খেয়েছে। আর দিয়ে গেছে কচুর শাক, কচুর শাকটাও খুব সুন্দর। তো মাছের মাথা দিয়ে কচুর শাক, মানে ইলিশ মাছের, তো সেটাও মানে তুলনা হয় না, রান্না যেন মুখে লেগে গেছে, অসম অসম যাকে বলে। তারপর দিয়ে গেল বেগুন ইলিশ, বেগুন ইলিশ দিয়ে একটা পাতলা ঝোল করেছিল। তারপর দিয়ে গেল সর্ষে ইলিশ আর চাটনি পাঁপড়। তো সব রান্নাগুলো পুরো অসম হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল খেতে, মানে সব বাচ্চারাও খেয়ে খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, কোনো রান্নায় ঝাল নেই, কিছু নেই, কোনো অসুবিধা হবে না। তারপরে আমরা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর দিয়েছিল পেয়ারা, একটা করে ফল দিয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম নিচে রেস্ট করতে। বাচ্চাগুলোকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ওরা অনেক ভোরে উঠেছে, ওই জন্য বাচ্চাগুলোকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। তারপর আমাদের ঘাটে চলে এলাম, ঘাট থেকে নেবে লঞ্চ, এই লঞ্চ থেকে নেবে এবার হোটেলে যাব, কারণ সারাদিন জার্নি করে আর পারছি না। এখন তখন বাজে প্রায় সাড়ে পাঁচ, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আর কারো শরীর বইছে না। তো দেখো আমাদের হোটেলের দিকে যাওয়ার সময় অনেক মার্কেটও আছে। দেখো ওই মার্কেটগুলো থেকেই মানে সন্ধেবেলা বেরোবো বলে কথা হচ্ছিলো যে অনেক রকম জিনিস আছে, মানে বাঘ টাগ সমস্ত রকমই জিনিস পাওয়া যাচ্ছে দেখলাম। তো দেখো আর বাচ্চাদের অনেক খেলনাও আছে। এই হচ্ছে আমাদের হোটেল। তো হোটেলটা আমি দূর থেকেই দেখালাম। তো ভেতরটা খুব সুন্দর, এই নতুন তৈরি হয়েছে, কিন্তু এসি রুম নেই, এসি নেই এখানে, নন এসি। তো সত্যি রুমটা খুব সুন্দর, রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম সবই ভালো। আর ওইদিকে জানলাটা দিয়ে সেরকম কোনো ভিউ দেখা যায়নি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পাশের ওইদিকে হোটেল আছে, এই যে জানলাটা দিয়েও সেরকম কোনো ভিউ নেই। মাঠ এই নতুন, এখানে অনেক নতুন নতুন হোটেল হচ্ছে, যেহেতু ইলিশ উৎসবে লোক যাচ্ছে বলে। তো দেখো ওখানে হোটেল আছে, আর কাদা দেখতেই পাচ্ছ, মাঠ আর কাদা আছে, সেরকম কোনো ভিউ নেই। তো ভালো লাগছিলো তাও হোটেলটা সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো খুব ভালো লাগছিলো। বাথরুমটাও সবথেকে মেন যেটা সমস্যা বাথরুম, বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনে একটা সুন্দর বারান্দা আছে, তো সবারই মানে হোটেলে রুমের সামনেটা করেও একটা বারান্দা আছে, খুব ভালো লাগছিলো সবাই। আর বাচ্চাগুলো খেলতেও পারছিলো, একটু বড় বারান্দা ছিল, লম্বা বেশ, বাচ্চাগুলো খেলতে পারছিলো। তো মানে ওরাই তো বেশি মজা করবে তাই না আমাদের থেকে। তো দেখো সবাই মিলে বারান্দাটা হাঁটাচলা করছিলাম ফ্রেশ হয়ে, যে যার। আর বাচ্চাগুলো তো মানে ফ্রেশ ওদের করতেই হয় না, ওরা সবসময় ফ্রেশই আছে। আমি বলছি জামা প্যান্টটা ছেড়ে নে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো,
হ্যালো গাইস, আমার বল ফেলে দিল রে এই নুকু বাচ্চা।
বলতে নেই কি কথাবার্তা হচ্ছে, মুখটা মোচ। তো দেখো এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে নাইটিটা পরে নিলাম। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো সারাদিন জার্নি, সেই ভোর থেকে উঠে কানের টানের এবার পরবো, চুলটাকে আঁচড়ে ভালো করে ফ্রেশ হই তারপরে। হ্যাঁ বল।
তারা মেরে নিচে খেলতে যাচ্ছে।
ফ্রেশ হয়ে বসেছিলাম বারান্দায়, দিয়ে গেল একটা দাদা পকোড়া, পকোড়া আর সস দিয়ে গেল। তো পকোড়াগুলো খেলাম, খুব ভালো লাগছিলো সত্যি। সব রান্নাগুলো আমি বারবার বলছি শুধু ভালোই লাগছে, ভালোই লাগছে, সত্যিই ভালো হয়েছে। তোমরা যদি যাও, তোমরা যদি কেউ যাও দেখো, খুব ভালো হয়েছে। আর তোমরা যদি আমাদের, আমরা যে ট্যুর পার্টির সঙ্গে গিয়েছিলাম, তোমরা যদি তাদের সঙ্গে যেতে চাও আমাকে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। তারপর দেখো সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম যে কিনতে, কেনাকাটি করতে একটু বাচ্চা টাচ্চার জন্য, মানে সবার জন্যই সব কিছু কিনতে গিয়েছিলাম বাঘটা। তো এসে আবার ছৌ নাচ হচ্ছিলো, ওখানকার যে মেন আকর্ষণ যেটার জন্য।
আছে গৌরী তাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকা। আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়, আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়।
তো নাচটা সত্যি খুব ভালো লাগছিলো। ওখানকার মানুষের মানে ঘরোয়া মেয়েদের হচ্ছে এই দু তিনটে মাসের হয়তো এটাই, মানে এটাই যা হাতে আসে পয়সা কড়ি, তাই না? যে ওখানকার সেরকম তো কোনো এ হয় না, উপার্জন হয় না, মানে যা হয় তাই ভালো। তো খুব ভালো লাগছিলো দেখতে। আর মানে আমাদের হোটেলের অনেকজনই গেছে নাচতে, দেখতেই পেলেন।
আমাদের মুনু গিয়েছিলো, বড় মামি, বুনু, সেজো মাসি, নমাসি, মানে সবাই গিয়েছিলো। আমাকেও যেতে বলছিলো, কিন্তু আমার ভালো লাগছিলো না, আমি ওরকম নাচতে টাচতে পারি না তো সেরকম। আমি বলছি, না আমি যাবো না, আমাকে অনেক করে বলছিলো না, আমি বলছি, না তোরা নাচ, আমি ভিডিও করি বলে আমি আর যাইনি। ওরা সবাই মিলে নাচছিলো, খুব ভালো লাগছিলো। আর মানে ওখানকার যে বউগুলো নাচছিলো তাদেরও ব্যবহার খুব ভালো। তো আমাদের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি শেয়ার করে দিও, লাইক কমেন্টস করে করো। আর রাত্রিবেলা দিয়েছিল রাইস চিলি চিকেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।